আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি দেশীয় খাবার তৈরি করবেন, মানে ফিডের পরিবর্তে কিভাবে আপনি মুরগির জন্য সুষম খাবার তৈরি করবেন। খামারে আবদ্ধ পালন করা মুরগি এবং উন্মুক্ত পালন করা মুরগির মধ্যে কিন্তু খাবারে অনেক বড় ধরনের একটা পার্থক্য আছে। তো আবদ্ধ মুরগিকে কিন্তু অবশ্যই কিছু পরিমাণে রেডি ফিড খাওয়াতে হয় এবং উন্মুক্ত পালন করা মুরগিকে কিন্তু কোনো রকমই রেডি ফিডের প্রয়োজন নেই। দেশি মুরগির ওজন ভালো রাখার জন্য এবং প্রোডাকশন ঠিক রাখার জন্য আমাদের কিন্তু সুষম খাবার তৈরি করতে হয়। উন্মুক্ত পালন করা মুরগির কিভাবে সুষম খাবার তৈরি করি এবং সবচাইতে সহজলভ্য দেশীয় উপকরণ দিয়ে সেই বিষয়টা এখন আপনাদের সরাসরি দেখাবো। তো এখানে যে খামিটা তৈরি করেছি দেখেন, এই খামিটা হচ্ছে বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা। আর এখানে কি কি উপকরণ আছে সেই বিষয়গুলো আমি এখন আপনাদের সরাসরি জানাই। এইখানে সবচাইতে বেশি যে উপকরণটা আছে সেটা হচ্ছে ধুলা নামে একটা উপকরণ পাওয়া যায় কুড়াভুষির দোকানে। তো সম্ভবত এটা গমের কোনো উপকরণ দিয়ে তৈরি করা, যদিও আমার এই বিষয়টা জানা নাই, কিন্তু এই জিনিসটা মুরগি সহ গরু, ছাগল, হাঁস সব কিছুতেই প্রচুর পরিমাণে খায়। আর এখানে আমি মিক্স করছি হচ্ছে ভুট্টার গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার কণা দেখা যায়, এবং এর পাশাপাশি আছে কিছু পরিমাণে ফিড, অল্প পরিমাণে স্টার্টার ফিড। এই ফিডগুলো আমি দিছি একটা কারণে, সেটা হচ্ছে এই খাবারটা অনেক গ্রান হয়, মুরগি অনেক প্রচুর পরিমাণে খায়। আপনি যদি এই স্টার্টার ফিড না দিতে চান কোনো সমস্যা নাই, তারপরেও মুরগি প্রচুর পরিমাণে খাবে। যাই হোক, এগুলো আমি এখন মুরগিকে দিব, মুরগি কী পরিমাণে খায় এই বিষয়টা আপনারা এখন সরাসরি দেখবেন। এর পাশাপাশি হাঁসকেও দিব, হাঁস কীরকম খায় সেগুলো আপনারা দেখবেন। আর এই খামিটাতে আপনি যত বেশি উপকরণ দিবেন তত বেশি সুষম হবে এবং মুরগি স্বাস্থ্যবান হবে। আর এখানে আমি 3-4টা পরিমাণ দিছি, আর এখানে হচ্ছে 90% আমি ধুলা, কুড়া জাতীয় যে জিনিসটা, তবে এগুলো পরিবর্তে অনেকেই কুড়া দিতে চায়, কুড়া কিন্তু মুরগি তেমন খাইতে চায় না। আর এই জিনিসটা বাংলাদেশের সবখানেই পাবেন, ধুলা নামে আমাদের এলাকায় পরিচিত, আপনাদের এলাকায় কি নামে পরিচিত সেটা আমি জানি না, অবশ্যই আপনি ভালো করে জেনে নেবেন। তো আপনারা দেখেন এই জিনিসগুলা মুরগিতে কীরকম খায়। দর্শক, সব ধরনের ভেজা খাবার উন্মুক্ত পালন করা মুরগি এবং মুরগির বাচ্চা প্রচুর পরিমাণে পছন্দ করে। তো এখানে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 2 মাসের আশেপাশে। বর্তমান ওজন হচ্ছে অ্যাভারেজ 650 থেকে 700 গ্রাম। সাধারণত 1 মাসের পরে থেকে মুরগির বাচ্চাকে যে কোনো ভেজা খাবার খাওয়ানো যায়। ভেজা খাবার খাওয়ালে মুরগির বাচ্চা যেমন দ্রুত বড় হয়, তেমনি মুরগির বাচ্চার ওজন অনেক ভালো থাকে। দর্শক, একটা তথ্য সবার জানা প্রয়োজন, একমাত্র মানুষ ব্যতীত সব পশু প্রাণী বুঝে ওর নিজের শরীরের কোন পুষ্টিটা ঘাটতি আছে। তো সৃষ্টিগতভাবেও বুঝে যে কোন উপকরণে ওই ধরনের পুষ্টিগুলো পাওয়া যায়। মুরগি বা অন্য অন্য পশু প্রাণী ওই ধরনের পুষ্টিকর খাবার খেয়ে নিজের শরীরের ঘাটতি পুষ্টিগুলো পূরণ করে। শুধুমাত্র এই কারণে আবদ্ধ পালন করা মুরগির চাইতে উন্মুক্ত পালন করা মুরগির রোগবালাই অনেকাংশে কম হয়। আর উন্মুক্ত পালন করা মুরগি মারা যাওয়ার প্রধান কারণ হচ্ছে ভাইরাসজনিত রোগ, কারণ উন্মুক্ত পালন করা মুরগিগুলো ভ্যাকসিন করা থাকে না। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে হাঁস মুরগি এই ভেজা খাবারটা কি পরিমাণে খায়।
আপনার উন্মুক্ত পালন করা হাঁস মুরগির বাচ্চা যদি দ্রুত বড় করতে চান, এছাড়া যদি ডিমের মুরগির ডিমের প্রোডাকশন ভালো রাখতে চান এবং মুরগির ওজন সঠিক রাখতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ফিডের পরিবর্তে বিভিন্ন দেশীয় উপকরণ দিয়ে সুষম খাবার তৈরি করে দিনে কমপক্ষে একবার ভেজা খাবার খাওয়াবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে পূর্ণ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করেন, তো আপনারা চাইলে দুপুরে এই ধরনের খামি তৈরি করে খাওয়াতে পারেন। তো তারপরও আমার মুরগিগুলো এই ধরনের খাবার প্রচুর পরিমাণে খায়, যেটা আপনাদের সরাসরি দেখাবো এখন। তো আপনার আবদ্ধ পালন করা মুরগিকে যদি আপনি এই ধরনের খামি তৈরি করে খাওয়াতে চান, তাহলে অবশ্যই দুপুরে খাওয়াবেন। আবদ্ধ পালন করা মুরগিকে খাবার খাওয়ালে 11টা থেকে 2টার মধ্যে খাওয়াতে হবে। আর শীতের দিনে অবশ্যই গরম ভাতের মার অথবা গরম পানি দিয়ে খাওয়াতে হবে। আপনার আবদ্ধ পালন করা মুরগিকে কিভাবে আপনি ভেজা খাবার খাওয়াবেন এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় দেখে নিতে পারেন। ফিডের পরিবর্তে আবদ্ধ মুরগিকে কি ধরনের খাবার দিয়ে বড় করা যায় এই ধরনের গবেষণা হচ্ছে, যদিও এখন পর্যন্ত এই গবেষণার কোনো সুফল পাওয়া যায়নি। কিন্তু আপনার উন্মুক্ত পালন করা মুরগিকে আপনি বুদ্ধি খাটিয়ে সুষম খাবার তৈরি করে খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি পরিপূর্ণ সুস্থ থাকবে এবং আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে।